আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চৈত্র মাস প্রচণ্ড গরম পড়তেছে, এজন্য একটু বাইরে চলে আসছি হাওয়া খাওয়ার জন্য। ঘরে প্রচণ্ড গরম, কারেন্ট এই আছে এই নাই। নাজিম, এটা হচ্ছে নাজিম আর এটা হচ্ছে ফালাকমণি। এখানে এত ভালো লাগতেছে, এখানে মানে এসির বাতাসও ফেল হয়ে যাবে। এটা তো প্রাকৃতিক বাতাস, খুবই ভালো লাগতেছে।
আমার এদিকে নামবো আমি।
না নাইমো না, এইদিকে বাজার।
আমি এদিকে নামি। হ্যাঁ, এদিকে নামি। হ্যাঁ, এদিকে নামি।
না না, আমার লাগবে না, আসো।
নাই নামি।
কি নামবো? কচুরি ফুল নাই নাইও। এরে ছাগলের গলার মধ্যে ইয়া হাসি হরবো তো। টান। হুম,
ফারিসা তো লেংটু বুটু।
আসো আমরা চলে যাই।
ফারিসা।
হ্যাঁ, কি সুন্দর কচুরি ফুল।
সব আমার একটা ছেলে আমার একটা কচুরি ফুল।
দে কচুরি ফুলে কি হয়েছে?
কচুরি ফুল আগে এই তরমুজের গন্ধ করতেন, মিষ্টি জিলাপির গন্ধ করে।
মিষ্টি জিলাপি গন্ধ নিকা?
হ্যাঁ, তরমুজের আগে গন্ধ করতেন, মিষ্টি জিলাপি গন্ধ করে।
হ্যাঁ,